এভাবে ধারণা প্রস্তুত করতে হবে শিক্ষা অনুযায়ী সংবিধানের সূত্রে বিসমিল্লাহ করতে হবে মুসলমান বিসমিল্লাহ ছাড়া কোনো কিছুই শুরু করতে পারে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া কাজ শুরু করে সেটা অপূর্ণাঙ্গ থেকে যায়

নিশ্চয় করে গিয়েছে ইমানের কাছ থেকে তাদের জালা নম্বর তাদেরকে চান্ন করেছে

যে ব্যক্তি জিহাদের পরিকল্পনা অন্তরের মধ্যে থাকবে না সেই ব্যক্তি মুনাফিক হয়ে মারা যাবে এটা আমার বক্তব্য নয় এটা কিতাবুল মাগাজিতে মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তার মধ্যে জিহাদের পরিকল্পনা যদি মারা যায় সে হয়ে মারা যায় আল্লাহ পথে আগে কুসমানদেরকে মারতে হবে হবে সিনা

যারা ইসলামকে খাটো করতে চায় ইসলামকে ব্যান করতে চায় ইসলামের শিক্ষাকে উৎপাদন করতে চায় আর আমাদেরকে হত্যা করতে চায় মুসলমানদের মসজিদ ভেঙে দিতে চায় মুসলমানদের আধিপত্য নষ্ট করে হিন্দুত্ব তাদের সাথে আমাদের লড়াই বলে আজকে আপনি আমি নিজেকে যতই গুটায় রাখতে চাই না কেন জিহাজ

বিষায় সেই বাধ্যত্বজনিত রোগে আক্রান্ত হয়ে জীবনের শেষ সাঙ্গ এসে কান্না করে। নিজের স্ত্রীকে দৃষ্টিদিকে দিকে বলছে প্রিয়তমা স্ত্রী আমার পায় পাটা থেকে শুরু করে একেবারে মাথা নাল পর্যন্ত একটি মেহেরবাণী করেছে প্রিয় জায়গা কত জুপটা থেকে এমন কোন অঙ্গ বাকি আছে নাকি যেখানে যেখানে পয়দানের আড়হট নাই স্ত্রী

হয়তো ডায়াবেটিস আক্রান্ত হয়ে কিডনি পুঁতে মারা যেতে হবে না হয় হার্ট এটাকে মারা যেতে হবে না হয় সড়ক দুর্ঘটনায় মরতে হবে কথা বলেন না হয় কিডনি পুঁতে নষ্ট হয়ে যাবে না হয় হার্ট ব্লক হয়ে যাবে কোনো না কিছুতে আক্রান্ত হয়ে হয়তো মরতে হবে কিছু না কোনো একটা উসিলা ধরে তো আমাকে দুনিয়া থেকে বিদায় হতেই হবে দুনিয়া থেকে চলে যেহেতু যেতেই হবে আমার মনে তামান্না রাখা উচিত আল্লাহ তুমি আমাকে তোমার

সাথে মক্কার মুসলিমদের জিহাদ বাকি না থাকে তাহলে আল্লাহ তোমার কাছে আমার দরখাস্ত দিয়ে আগাতে যেন আমি হয়ে যায় আল্লাহ তুমি তাকে অবস্থায় ঘরের মধ্যে ঘরে নিজের ঘরে কিছুক্ষণ পরে চিন্তায় আলাই সরা তো সরা মাথার মধ্যে রেশমি রুমাল দিয়ে পাখি করা সোহান আল্লাহ করা আরো করে এসে বলে আর

আপনি আমার রক্ত দিয়ে ভাত করে আর কিছু থাকব এই ভরে যদি যদি আপনি গুলি কাটা রাখেন আল্লাহর কসম আপনি কত বড় হিরো দেখার আমাদের সময় থাকবে আমরা রক্ত দিতে জানি রক্ত ভাগিয়েও জানি এই দেশের ত্যাগ এবং তরুণ প্রজন্মের মুখের আশায় বিপ্লবে দেখিয়ে দিয়েছে রক্ত ভাগিয়ে রেখে জীবন বাজি রেখে জালেমকে কিভাবে মোকাবেলা করতে হয় কিভাবে যদি আরেকটা বিপদে পরিচয় হয়

আল্লাহ কি ভালো দেশে ছোপেছে জীবন তাহার কিসের ভয় কে করে পরা জয় শহীদের দামহিনাতে নাছে তার রণ চারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা ভরে আল্লাহকে ভার রেসে শোচ্ছে জীবন তাদের কিসের ঘর কে করে করা ধরি শোহিনীকা নাচে তার তারি ধন হাস না

পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহ কি বল নবী সে সুখেছে কিসের ভয় কে করে পরাজয় সোহিনী কা নাচে তার মন যা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে

বন্ধুবর মামলা বেলাল হোসেন বেলাল আমার খুবই মহাব্বতের মানুষ অত্যন্ত ভালোবাসার মানুষ হৃদয়ের মানুষ তার প্রতিষ্ঠানের প্রতি আমার ভালোবাসা রয়েছে আপনারা তার দোয়া করবেন আপনার সন্তানের যেটা পরিষ্কার দেবেন আল্লাহ তালা যেন আপনাদের সন্তানদেরকে দিয়ে এই পরিষ্কারকে আল্লাহ আরও আলোকিত বানায় নেন এবং তিনি যেন তার আমাকে রক্ষা করতে পারেন সেই কাউকে আল্লাহ তাকে দান করেন সাথে সাথে আমি